দীর্ঘদিন থেকে সিলেট ভোলাগঞ্জ মহাসড়কের হাইটেক পার্ক থেকে কোম্পানীগঞ্জ হাবির দোকান এলাকা পর্যন্ত রাস্তার বিভিন্ন জায়গায় ডাকাতির ঘটনা ঘটছে। এসব ঘটনায় এই সড়কটি ব্যবহারকারী পর্যটক সহ সাধারণ যাত্রীরা হারাচ্ছেন সর্বস্ব। এমনকি ঘটছে মৃত্যুর মতো ঘটনাও। গত বৃহস্পতিবার রাতে সিলেট ভোলাগঞ্জ মহাসড়কে ডাকাতের বাঁধা রশির ফাঁদে পড়ে মোটরসাইকেল দুর্ঘটনায় এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনায় মোটরসাইকেলে থাকা আরও দুজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত 1টার দিকে এই ঘটনা ঘটে। নিহত ওই যুবকের নাম সবুজ আহমদ। তিনি কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর কালাবাড়ি গ্রামের বাসিন্দা। নিহতের পরিবার সূত্র জানায়, সবুজ আহমদ তার বন্ধুদের নিয়ে মোটরসাইকেল যোগে সন্ধ্যার পর সিলেট গিয়েছিলেন। মোটরসাইকেলে করে তাদের তিনজন কাঁঠাখাল ব্রিজ পার হয়ে কাঁঠাখাল দ্বিতীয় ব্রিজে আসামাত্র আগে থেকে ডাকাতদের ফাঁদ পাতা রশিতে বাঁধা পড়ে দুর্ঘটনার শিকার হন। এ সময় ব্রিজের দুপাশে বাঁধা রশি মোটরসাইকেল চালক সবুজের গলায় আটকা পড়লে তিনজনই মোটরসাইকেল থেকে ছিটকে পড়েন। মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে ঘটনাস্থলেই মারা যান সবুজ। তার সাথে থাকা অন্য দুইজন গুরুতর আহত হন। পরে পুলিশ খবর পেয়ে তাদের উদ্ধার করে কোম্পানীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এই এলাকায় ডাকাতি প্রতিরোধ করতে রাতে পুলিশের একটি বিশেষ টিম ডিউটি পালন করেন। পুলিশের ডিউটি থাকাকালে ডাকাতির ঘটনায় নিরাপত্তা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে হাইটেক পার্ক এলাকায় ডিউটি করছিলেন কোম্পানীগঞ্জ থানার এসআই আব্দুল্লাহ আল মামুন সহ সঙ্গীয় ফোর্স। ওই দিন রাত 1টার দিকে তারা হাইটেক পার্কের সামনে চেকপোস্টে ডিউটি করছিলেন। এমন সময় তাদের 500 গজ দূরত্বে থাকা কাঠাখাল ব্রিজে ডাকাতেরা রশি বেঁধে ডাকাতির ফাঁদ পাতে। পুলিশের চেকপোস্ট পাড়ি দিয়ে এই ফাঁদে পড়ে মারা যান সবুজ। এর আগে গত 10 জুলাই রাত 12টায় একই স্থানে ডাকাতদের রশির ফাঁদে পড়েন কোম্পানীগঞ্জ উপজেলা প্রশাসনের সিএ মিজানুল কবির। এ সময় তিনি প্রাণে বেঁচে গেলেও তার সাথে থাকা টাকা ও মোবাইল ফোন নিয়ে যায় ডাকাতরা। তাৎক্ষণিক তিনি পুলিশকে অবগত করলেও এখন পর্যন্ত ডাকাতদের শনাক্ত বা মোবাইল উদ্ধার করতে পারেনি পুলিশ। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজায়ের আল মাহমুদ আদনান জানান, সিলেট ভোলাগঞ্জ মহাসড়কে আমাদের দুটি টহল টিম ছিল। ডাকাতরা খুবই সতর্কতার সহিত সুযোগ বুঝে এই কাজটি করে। আমরা এ বিষয়টি নিয়ে কাজ করছি, এর সাথে কারা জড়িত তাদের বের করার চেষ্টা করছি। নিহত সবুজের লাশ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। নিহতের পরিবার মামলা দায়ের করবে বলে জানিয়েছেন। আমরাও আমাদের আইনি কার্যক্রম অব্যাহত রেখেছি।